আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ নাজমুল ইসলাম, বাই বাই খামারের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আপনাদের সামনের ভিডিওতে দেখাইছিলাম ফার্মি ও চীনা সে ডিমগুলো কীভাবে ইনকিউবেটরে দিতে হয়। সেই ডিমগুলো আজকে চেক দিয়ে বরুণ ছাড়াটি আলাদা করে নিলাম। আপনার চীনা হাঁসের যে ডিমেতে বরুণ ছিল সামান্যই কম, চীনা হাঁসের বরণের আপনার চীনা হাঁসের ইনকিউবেটরে দিলে আপনার বরণ আসে না। তাই আপনারা চেষ্টা করবেন আপনার ইনকিউবেটর ছাড়া আঁশ দিয়ে বা দেশি মুরগি দিয়ে বসে বাচ্চা ফোটাতে। দেখতেই পারতেছেন অনেকগুলোই ডিম আপনার চীনা হাঁসের ডিম নষ্ট হয়েছে। চীনা হাঁসের পাশাপাশি কিছু ফার্মি মুরগির ডিম ছিল এখানে। আপনার যদি একটা ক্যান্ডেলিন করেন, যদি আপনার মেশিনে তিন দিন পরে ফার্মি মুরগির ডিমগুলো চেক দিতে পারেন, নাইট ধরলে দেখবেন যদি মাকড়সা রসের মতন আপনার যদি ডিমের ভিতরে থাকে তাহলে সেটা বাচ্চা ফুটবে। আর যদি আপনার যদি মাকড়সা রসের মতন না থাকে, যদি সাদা থাকে ডিমের ভিতরে, তাহলে বুঝবেন সেটি আর বাচ্চা ফুটবে না। আমি ডিমে ডিমগুলো দিনে চেক দিয়েছি, তাই আপনাদেরকে দেখাতে পারলাম না। আরেকদিনকে আরেকদিনকে আপনার রাতে চেক দিয়ে তারপরে দেখাবো কিভাবে আপনার ডিমের ভিতরে বরুণ থাকে। দেখেন এটার ভিতরে বরুণ নেই, একদম সাদা হয়ে গেছে ডিমগুলো, এটি নষ্ট। আপনার চীনা হাঁসের ডিম ছিল, তাই একদম নষ্ট হয়ে গেছে। আমি ফার্মের পাশাপাশি আপনি লাউ গাছের চাষ করলে অনেক লাভজনক হতে পারেন। আমি খামারের পাশাপাশি আপনি লাউ গাছেরও চাষ করি। লাউ গাছ চাষ করলে আপনারা চীনা হাঁসগুলোকেও লাউ গাছের পাতা দিতে পারেন। শাকসবজি যদি আপনি চীনা হাঁসগুলোকে দেন তাহলে চীনা হাঁসগুলো অনেক সুন্দর ও সবল থাকে, আপনার পুষ্টমান হয়ে ওঠে, আপনার উড়াউড়ি করে। আপনি যদি খালি ফিটের উপর নির্ভরশীল হন তাহলে আপনি চীনা হাঁস থেকে কোনো সময় লাভ করতে পারেন না, পারবেন না। কেন চীনা হাঁসের খাদ্য প্রায় ভালোই খায়, লোকে বলে কম খায়, কমও খায়, ভালোই খায়। আপনার পাশ খাদ্যের পাশাপাশি আপনারা যদি যদি ঘাস লতা পাতা শামুক দেন তাহলে আপনার চীনা হাঁসগুলো অনেক সুন্দর ও সবল থাকবে। আর এর নেক্সট ভিডিওতে দেখাবো কিভাবে দেশ চীনা হাঁসগুলো দিয়ে বাচ্চা ফুটিয়ে থাকি। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।